বিভাজন তৈরি হয়েছে। এই বাংলাদেশে আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, কোন জাতি কোন ধর্মের মধ্যে কোনো বিভাজন করা চলবে না। এবং বাংলাদেশে সেই রাজনৈতিক দলই এরপরে রাজনীতি করতে পারবে যারা প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা মানুষের কথা বলতে পারবে এবং প্রত্যেকটা চুক্তির মধ্যে প্রত্যেকটা নাগরিকের সুমর্যাদা নিশ্চিত করতে পারবে। কারণ এই বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের রাষ্ট্র। এইখানে আমরা কখনো জাতিভেদ করব না, এইখানে আমরা কখনো গোষ্ঠীভেদ করব না, এইখানে আমরা কখনো ধর্মের বিপরীতে কোনো গোষ্ঠীভেদ করব না। এখানে প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক জাতির মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে এবং মর্যাদা নিয়ে বসবাস করবে, এটাই আমাদের চাওয়া। এবং জাতীয় নাগরিক পার্টি আপনাদের সামনে এই রাঙামাটির মাটিতে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছে যে যতদিন পর্যন্ত বাংলাদেশে এই শান্তিপূর্ণ সহাবস্থান আমরা নিশ্চিত করতে না পারি, আমরা কাজ করে যাব আপনাদের জন্য। আমাদের কাছে প্রত্যেকটি মানুষ সমান, প্রত্যেকটি নাগরিকের মর্যাদা সমান এবং বাংলাদেশ সবার আগে আমাদের কাছে। আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং সালাম এবং নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সামন্ত আপাকে। রাঙামাটিবাসী, আপনারা জানেন এই যে রাঙামাটি, এই পাহাড়, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষের বসবাস। আপনাদেরকে মনে রাখতে হবে, যদি এই রাঙামাটিকে আপনারা সামনের দিনে আগামীর বাংলাদেশে সত্যিকার অর্থে যথাযথভাবে গুরুত্বপূর্ণের গুরুত্বের সহিত প্রতিনিধিত্ব করাতে চান, সেক্ষেত্রে এই পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। প্রিয় রাঙামাটিবাসী, এই মুহূর্তে আমাদের জাতীয় নাগরিক পার্টির কাপ্তাই উপজেলার নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে। আপনারা সকলে তাকে করতালি দিয়ে সাদরে বরণ করে নিন। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় যুব শক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক নাজমুল ইসলাম। প্রিয় রাঙামাটিবাসী, আপনাদের সামনে উপস্থিত আছেন আপনাদের রাঙামাটির অহংকার, আপনাদের কন্যা রূপায়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। প্রিয় রাঙামাটিবাসী, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা।
বলতেছি ভাই, কি বলতে হবে?
প্রিয় রাঙামাটিবাসী, অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে স্বাগতম জানানোর জন্য। আমি এর আগে কখনো আসি নাই, আজকে আপনাদের সুন্দর পার্বত্য এলাকা দিয়ে আসলাম, খুবই ভালো লাগলো। এবং আপনারা যে দুই হাত দিয়ে আমাদেরকে স্বাগতম জানাচ্ছেন, অনেকের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমাদের চৌষট্টিটি জেলায় যাচ্ছি, যাতে করে আমরা সব জনপদের সমস্যাগুলো বুঝতে পারি, স্বপ্নগুলো বুঝতে পারি, আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি এবং আমাদের রাজনীতিতে যাতে সেটাই প্রতিফলিত হয়। কোন জনপদকে পেছনে ফেলে বাংলাদেশ সামনে আগাতে পারবে না। এবং রাঙামাটিবাসী যারা আছেন, এখানে যতগুলো সম্প্রদায় আছে, যতগুলো কমিউনিটি আছে, সবাইকে একসাথে নিয়েই বাংলাদেশকে সামনে আগাতে হবে। কাউকে পিছে ফেলে বাংলাদেশ আগাতে পারবে না। আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে এটাই প্রতিশ্রুতি, আমরা সবাইকে একসাথে নিয়ে আমাদের নতুন বাংলাদেশের যে যাত্রা সেটা করতে চাই। আপনাদের এখানে অনেক সাহসী সন্তান আছে যারা এইখানে এবং অন্যান্য জায়গায় যারা পড়াশোনা করছেন, তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সংগ্রাম অনেক দীর্ঘ, অনেক লম্বা। সেই সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা সামনে আগাবো এবং আমাদের যে সংগ্রাম নতুন বাংলাদেশ গড়ার, যেখানে কারোর প্রতি কোনো বৈষম্য থাকবে না, সবার অধিকার সংরক্ষিত থাকবে এবং এমন একটা সংবিধান থাকবে যেখানে শুধুমাত্র একটা দলের একটা পক্ষের অথবা কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকবে, কিছু মানুষের থাকবে না, এমন সংবিধান আমরা চাই না। আমরা নতুন সংবিধান চাই যেখানে সকল মানুষের অধিকার সংরক্ষিত থাকবে। সেই জন্যই আমরা বারবার নতুন সংবিধানের কথা বলছি। আগামী নির্বাচন যাতে গণপরিষদ নির্বাচন হয় সেটার কথা বলছি, যাতে করে একটা টেকসই ভাবে আমাদের নতুন সংবিধান হয় যেখানে সকল পরিচয়, সকল মানুষের আইডেন্টিটি সেখানে সংরক্ষিত থাকবে। এবং আমরা সংস্কারের কথা বলছি। আগের যে পুরনো ব্যবস্থা যেখানে কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকে, কিছু মানুষের থাকে না, সেই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। নতুন বাংলাদেশ হবে, সংস্কার আমরা এনেই ছাড়বো। এখানে আপনারা যাদেরকে দেখছেন, আমরা সবাই এই রাস্তায় আজকে নেমেছি যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে। এই সংগ্রামে আমি জানি আমরা রাঙামাটিবাসীকে পাশে পাবো। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। Thank you.
Start with a fifty percent deposit bonus. Increase your investing power with Pocket Broker. one hundred plus investing assets.
Thank you.
পরীক্ষা।
ভাইদেরকে বলেন রাস্তাটা যেন ক্লিয়ার থাকে, একটা যাতায়াত পরীক্ষা।
প্রিয় পুলিশ ভাইদের লক্ষ্য করে বলছি, রাস্তাটা যাতে ক্লিয়ার থাকে। এখানে একটা পরীক্ষার্থীদের বাস আছে, রাস্তাটা একটু ক্লিয়ার করে দিবেন, জনসাধারণের যাতে চলাচলটা থাকে আপনারা সেটা নিশ্চিত করবেন। প্রিয় রাঙ্গামাটিবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সম্মানিত মুখ্য সংগঠক, গণ অভ্যুত্থানের নায়ক, আপনাদের রাঙ্গামাটির অনেক ভালোবাসার মানুষ জনাব সারজিস আলম।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশের আরেক জুলাইয়ে আমরা বের হয়েছি দেশ গড়তে জুলাই পদযাত্রায়। আজকে আমরা সংগ্রামের, বিপ্লবের, সুন্দরের রাঙামাটিতে এসে উপস্থিত হয়েছি। আমার সংগ্রামের সহযোদ্ধারা, আপনাদের মাঝে আমাদের অভ্যুত্থানের অসংখ্য সহযোদ্ধা আজকে উপস্থিত রয়েছেন। আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আমাদের ঐক্যবদ্ধভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে, আমাদের এই রাঙামাটিকে, আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে, আমরা আমাদের সেই অধিকারের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। সংগ্রামী রাঙামাটি, আমরা আপনাদের সহযোদ্ধা। আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি, সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সব সময় থাকবে। আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবে। কিছুদিন পূর্বে এমন হয়েছিল, আমারই একটি ভুল হয়েছিল, অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বান্দরবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা বের হয়েছিল। পরক্ষণেই আমার মনে হয়েছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি। আমি আজকেও আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই। তবে তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের এই রাষ্ট্র কাঠামোতে, আমাদের এই আমলাতন্ত্রে, আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে, একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে, কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে, কোন সরকারি কর্মকর্তা, কর্মচারী, আমলা, তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে, উত্তরাঞ্চলের নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ওইদিকে ভোলা, এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয়। আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন, এই যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে ভাইরা বোনেরা, যে সাধারণ জনগণ বসবাস করে, তারা কি অন্যান্য জনগণ থেকে ভিন্ন নাকি?
ভারতের সেনাপ্রধান বলছে যে এই সরকারের সাথে সম্পর্ক নাই, কিন্তু আর্মির সাথে ভালো সম্পর্ক আছে। মানে বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক নাই, বাংলাদেশের আর্মির সাথে সম্পর্ক আছে। ওরা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবি, এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে সম্পর্ক করবি না। মানে ইন্ডিয়ার সেনাপ্রধানও বাংলাদেশের দ্রুত নির্বাচন চায়, বুঝেছাও? যা করার ও আকারের সাথে করে নাও বাপধান। বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে হয়তো এই টার্মে সম্পর্ক থাকবে, এর পরের টার্মে থাকবে না। পররাষ্ট্র উপদেষ্টা তো হাত কসলাইতে কসলাইতে শেষ। ইন্ডিয়ার রাষ্ট্রদূতকে ডেকে বলতে পারবে যে তোমার আর্মি চিফ তো সরকারের সাথে সম্পর্ক রাখতে চায় না, তো তুমি এমবেসি খুলে বসে আছো কে, রাস্তা মাপো। তো এই কয়েকদিন ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির নিয়ে মহা গ্যাঞ্জাম চলিচ্ছে। আমরা অনেকেই কইছে, দাদা আপনি কিছু বলেন। আমি ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র শিবির সবাইরে তো ভালোবাসি, স্নেহ করি। আমার প্রশ্ন হইতেছে, বাংলাদেশের তরুণদের এইভাবে বিভক্ত করলো কে? বাংলাদেশের তারুণ্যকে বিভক্ত হইতে দেওয়া যাবে না তো। আমার ডাইন হাতের সাথে বাম হাতের লড়াই কে লাগাই দিল? সবাইরে অনুরোধ, প্রেসিডেন্ট, সেক্রেটারি, শীর্ষ নেতারা এই সব দলের কেউ অন্যের বিরুদ্ধে বলবা না। আজ থেকে টিভি চ্যানেলে গিয়ে তর্ক করবা না, ডিফিউজ করো এখন থেকে। কয়েকদিন ক্ষান্ত দাও। এজেন্সির লোক শিবির আর ছাত্র দল সাইজা অন্যের উপর ঝাঁপায় পড়বে। আমি চোখে চোখে দেখতে পাইতেছি এজেন্সির লোকেরা পূর্ণ শক্তি নিয়ে নামে গেছে। লক্ষ্য হইতেছে ফ্যাসি বিরোধী তরুণ সম্প্রদায়ের মধ্যে ফাটল তৈরি করা। সফল হয়েছে তারা, পরস্পরের সাথে সংঘাত লাগায় দেওয়া সফল হয়ে গেছে। তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে শব্দগুলো হইতেছে তাতে শিবির এক শিবির। জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে যে এত শিবির থাকার ব্যাপারটা এবং আন্দোলনে যোগ দেওয়া অনেকের, বিশেষ করে এই যে সেকুলার শহুরে এলিটদের, এদের মনে মনে হয় লজ্জা লাগিছে। এমনকি হাসিনাকে হটানোর আন্দোলনেও তারা নামছিলেন। এই ব্যাপারে আফসোসও দেখা যাচ্ছে কারো কারোর মধ্যে। এদিকে জাতীয় নাগরিক কমিটি যেটা হয়েছে না, এর মধ্যে অনেক ওলট পালট চলতেছে। এক শিবিরদের নাকি ভালোভাবে অন্তর্ভুক্ত করা হইতেছে না, আবার যারা তাদেরকে নিতেছে না তারাও নাকি জীবনে কোনো না কোনো সময় শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন। আন্দোলনের নেতৃত্বে শিবিরের ভূমিকা কতটা সেটা নিয়েও বিতর্ক চলতেছে। বাকশালী শাসনের প্রথা অনুযায়ী শিবির ত্যাগ দেওয়ার ঘটনাও নাকি ঘটতেছে। কয়দিন আগে মিজানুর রহমান আজহারী একটা কথা বলছিলেন যে রাজাকার শব্দটা এখন সম্মান সূচক হয়ে গেছে। শুনেন।
আমার নবীকে গালি দিত গণক, জাদুকর, এরপর গালি দিত পাগল, নির্বংশ বলে, আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে।
আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে, অ্যাওয়ার্ড।
শেখ হাসিনার শাসনে আমরা তো জানি শিবির পরিচয় দেওয়ার উপায় ছিল না। শিবির ট্যাগ দেওয়া হত্যা, গুমের, মারধরের ঘটনা তো অগণিত। আবরারকে তো এইভাবেই মারা হয়েছে, তাই না? ফলে গোপন তো করতেই হইতো, উপায় তো ছিল না। হাসিনাকে হটানোর পরে বহু বছরের বাচ্চা ভেঙে গেছে। তাই অনুমান করি যে শিবির বা এক শিবিররা গর্ব নিয়ে নিজেদের পরিচয় দিতেছে যে রাজাকারের মতো একটা সম্মানের ব্যাপার হয়ে উঠছে শিবির হওয়াটা। নিজের যে পরিচয় আপনার সামনে আনতে চান সেই নামে আপনাকে ডাকার ঘটনাকে ট্যাগ বলা কঠিন। তবে এটাও ঠিক যে দেশে এখনো বহু সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসর আছে যেখানে শিবির পরিচয়, জামাতের পরিচয় সমস্যা হয়। ওইদিকে ছাত্রদলও মনে হয় একটা অ্যান্টি শিবির মুডে আছে, ফলে কোথাও কোথাও এটা ট্যাগ হয়ে উঠতে পারে এবং দমন পীড়নের বৈধতা দেওয়ার ঝুঁকি তো থাকেই। এই যে পরিস্থিতিটা চলতেছে, এই পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়া বা অস্থির সময়, সব বিপ্লবের পরে এরকম অস্থির সময় আসে। যারা জুলাই বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চান না, তাদের জন্য এইখানে কিছু ইশারা আছে। কিছুদিন পরে বিষয়গুলো হয়তো আর এতটা জটিল থাকবে না। আপনারা ভাবতে পারেন যে প্রথম আলোতে জামাতের আমিরের সাক্ষাৎকার ছাপা হইতেছে, এইটা প্রথম আলো করতেছে এমনি এমনি না। বাংলাদেশের রাজনৈতিক পরিষদের জামাত শিবির নিয়ে যে কুসংস্কার ট্যাবু ছিল সেটা দূর হইতেছে, এটাই তার প্রমাণ। এবার মূল আলোচনায় আসি জুলাই বিপ্লবের শিবিরের কৃতিত্ব নিয়ে। শিবির নিয়ে কিছু কওয়া আমার জন্য মুশকিলই বটে। মানে শিবির নিয়ে কিছু কইলেই বিশেষ করে বিএনপি এসে কইবে আপনার প্রিয় শিবির, কেউ কেউ গালাগালিও শুরু করবে। কথাটা মিথ্যা না, শিবির প্রসঙ্গে আমার কিঞ্চিত দুর্বলতা আছে, এটা আমি আগেও বলছি। তাও আমি চেষ্টা করব বস্তুনিষ্ঠভাবে আলাপটা করার। আমি যে কথাগুলো বলবো আপনারা কানেক্ট করতে পারবেন ঐতিহাসিক ঘটনার সাথে। আমি যে শিবিরকে এক্সট্রা খাতির করি নাই, জামাতকে এক্সট্রা খাতির করি নাই, সেটা আলাপ শেষ হলেই বুঝবেন। জুলাই বিপ্লবের শিবিরের ভূমিকা বা কৃতিত্ব যদি বুঝতে যাই তাহলে একটু পিছে থেকে শুরু করতে হবে। প্রথমে দেখবো আমরা হাসিনার বাকশালী শাসন এবং বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চর্চার দিক থেকে। আন্দোলনের নেতাদের বয়স কত? ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ, এইটুকু। তাহলে এদের রাজনৈতিক আর ঐতিহাসিক চেতনা পুরাটাই গড়ে উঠছে হাসিনার কঠোর বাকশালী শাসনে, বাঙালি জাতীয়তাবাদের একচেটিয়া দখলের মধ্যে, তাই না? তো এই তরুণ তরুণীরা কি দেখলো রাজনৈতিক পরিসর হিসাবে? তারা দেখলো বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম সংস্কৃতি যেন লজ্জার বিষয়, তারা নির্যাতনের শিকার। বাংলাদেশের রাস্তায় দাড়ি টুপি নিয়ে হাঁটা যায় না, পুলিশ ধরে। বাংলাদেশের সব মসজিদ হয়ে উঠছে আল আকসা মসজিদের মতো, ইসরায়েলের মতো পুলিশের ঠাসা থাকে মসজিদ। বাসায় ধর্মীয় বই রাখা যায় না, বলে জিহাদি বই। দাড়ি টুপি থাকা মানে তার আয়না ঘরে আটকায় রাখা যায়। আয়না ঘরের দেয়ালে যে লেখা সেটা তো সারা বাংলাদেশের সাধারণ মুসলমানের আর্তনাদ।
আলেমদের নির্বিচারে গণহত্যা করা যায়, সর্বজন শ্রদ্ধেয় আলেমকেও রিমান্ডে অত্যাচারের শিকার হইতে হয়, বছরের পর বছর আটকা থাকে বিনা বিচারে। মুসলমানের সংস্কৃতি নির্বাসনে। আর বাংলাদেশে যে সংস্কৃতি সেলিব্রেট করা হয় সেটা আসলে বাঙালি হিন্দু সংস্কৃতি। আনন্দবাজার আনন্দ না লুকায় উল্লাস করে নিউজ করে ঢাকার পয়লা যেন অষ্টমীর এক ডালিয়া, মানে পয়লা বৈশাখ। তো লিখতেছে কার সঙ্গে তুলনা করা যেতে পারে? কখনো মনে হচ্ছিল কলকাতার কলেজ স্কোয়ার বা এক ডালিয়ার পূজা মণ্ডপ, কখনো বা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের চেহারা, তা সে রমনার বটমূলের বৃন্দগানই হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাজপথে মঙ্গল শোভাযাত্রা, পুজো বসন্তের উৎসব মিলেমিশে একাকার ঢাকার নববর্ষের সকাল। কি আনন্দ! এটাই চাইছে ইন্ডিয়া, এটাই চাইছে আওয়ামী লীগ। এই কলকাতার সাংস্কৃতিক বিজয়কেই আওয়ামী লীগ বাকশাল বাঙালি জাতীয়।